নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
আবার কি নিয়ে চলে এসছো বন্ধুরা?
আজকে রান্না হবে ওই যে হলো ভেন্ডি ভাজা
ওই যে কি, কোথায় সবজি? ভেন্ডি ভাজা আর বাঁধাকপির তরকারি আর ভাত।
আর ভাত রান্না। তো প্রথমে আমি চাটা খাবে,
কেউ চা খাবে না, তুমি প্রথমে ভাত বসাও। এই দেখুন আমাদের সবজি সব এখানে রয়েছে।
হাঁড়ির মধ্যে একটু জল ভরে দাও তো।
এখানে বাঁধাকপি আর এখানে বাকি সবজি রয়েছে। আমাদের গরু ভেড়া সব চড়ে বেড়াচ্ছে।
তো বন্ধুরা এখন আমি জল নিয়ে নিচ্ছি।
গলায় আওয়াজ নেই দিদি আপনার?
তো বন্ধুরা আমি এখন জল নিয়ে নিচ্ছি, কলসিটার মধ্যে জল আছে। জল দিয়ে এবার এই জলে দিয়ে চালটা বসিয়ে চালটা দিয়ে দেবো। চাল চালটা এর মধ্যে ধুয়ে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো।
চাল ধুলি না?
ওর মধ্যেই তো ধুয়েছি, এই তো এর মধ্যে ধুলাম।
কয় ধুলে চাল? ধুয়ে চালের জল ফেললে না?
এ বাবা, ফেলে এবার বসিয়ে দিয়ে সিক্সটি ওয়ানে এবার এখন এখন হলো বন্ধুরা এখন আমি বসিয়ে দেবো হলো তরকারি।
তরকারি বসিয়ে দেবে, তরকারি কাটবে না?
হুম
তা সবজি কাটো। তখন আমাদের বাঁধাকপি কাটা হচ্ছে, বাঁধাকপি রান্না হবে। তো আমাদের বাঁধাকপি কাটা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা গামলায় তুলে নেবে।
বন্ধুরা এখন আমি তুলে নিচ্ছি।
তো এখন আমাদের গিন্নিমা তুলে নিচ্ছে বাঁধাকপি। এক গামলা বাঁধাকপি হয়ে গেছে আমাদের আজকে, এত কে খাবে? আর এদিকে ভেন্ডিটা কেটে নেবে। এবার
একটু
জোরে বলো, আমরা কেউ শুনতে পাচ্ছি না।
এবার আমি কড়াই বসিয়ে দেবো।
ভাত উতলাচ্ছে তো।
না, তোমার বাঁধাকপি ধোয়া হয়ে গেছে।
এবার কড়াই বসিয়ে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দাও। ও রান্না গামলাতেই জল দিয়ে সেদ্ধ বসিয়ে দাও। আরে ওই গামলাটা ধরেই সেদ্ধ বসালে তো হয়ে যায়। ওরে বাবারে কি বোকা। ওই গামলার মধ্যে জল ঢেলে সেদ্ধ বসিয়ে দাও। আর ওটায় চাপা দিয়ে দাও, সেদ্ধ হোক। এবার আমাদের এখন বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, দেখুন কত সুন্দর। আর এদিকে আমাদের ভেন্ডিটা কই?
এই তো ভেন্ডি
এদিকে ভেন্ডি এখন কাটা হবে, ভাত তো হয়ে গেছে। আর আমাদের এ বাবা স্কচ ব্রাইট কোথায় গেল এখান দিয়ে?
এই তো এখানে।
বাসো ওই ভিমবার রয়েছে, স্কচ ব্রাইট কই? যা বাবা। তো আমাদের এখানে কলপার, এখন এখানে বাসন কোসন সব এখানেই ধোয়া হয়, জল টল এখানেই ভরা হয়।
সেদ্ধ বসিয়ে দিয়েছি।
ঢাকা দিয়ে দাও।
তো ঢাকা দিয়ে দিল। আর এখান থেকে আমরা ভেন্ডি নিয়ে নিচ্ছি, আমাদের ভেন্ডি কাটা হবে। এই নাও ভেন্ডি,
ঠিক আছে।
ভেন্ডিটা কাটতে হবে এখন। তো আমাদের ভেন্ডি কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর পাতলা পাতলা করে কেটেছে আমাদের গিন্নিমা আজকে। ও পাক্কা রাঁধুনি হয়ে গেছে। এবার তুলে দাও। এবারে কড়া বসিয়ে দাও, বাঁধাকপিটা গামলার থেকে নামিয়ে ছেঁকে নাও ভালো করে, জলটা ফেলে দাও বাঁধাকপির। এবার ওটা নামিয়ে রাখো। এবার কড়া বসাও। মশলা করেছো?
হুম,
মশলা করো বাঁধাকপির জন্য।
বাঁধাকপিটা দিয়ে দিই।
না, আগে মশলা কষাতে হবে।
মশলা
মশলা করো মিক্সিতে। এই যে আদা, বাঁধাকপির জন্য আমরা দেব আদা, পেঁয়াজ, রসুন। আদা, পেঁয়াজ, রসুন। আমাদের রসুনের না বন্ধুরা কিছু মনে করবেন না, কালার উঠে গেছে। হ্যাঁ, রসুনের কালার করতে হবে। হ্যাঁ,
যা প্রেসার কুকারে তো প্রশ্ন করে।
এবার আমাদের রাঁধুনি এখন কি করবে, মশলা বাটবে। একটু জল দাও।
এখানে
এ ঢাকনা দাও, মিক্সিতে এখনই সব উড়ে চলে যাবে মশলা।
জল দিয়ে
আরে ঢাকনা
ভুলেই যাচ্ছি। আর
নাও, চালাও,
এই পড়ে গেল, একটু জল নাই।
জোরে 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 চালাও, জোরে জোরে। কই আওয়াজই হচ্ছে না, আওয়াজ হচ্ছে না। হম ব্যাস হয়ে গেছে আমাদের মশলা রেডি। এবার মশলা দিয়ে দেবে। একটু জিরে ফোড়ন দিলে না, জিরে ফোড়ন দাও একটু, যা সব দেখা গেল।
হ্যাঁ, জিরে ফোড়ন দিচ্ছি। হুম,
দাও একটু জিরে ফোড়ন দাও।
হ্যাঁ, তো এখন বন্ধুরা জিরে ফোড়ন দিচ্ছি। আগে মিক্সিটা রেখে দিলাম,
তোমার আওয়াজ কোথায় গেল, শোনা যায় না।
পড়ে যাবে মিক্সি,
মিক্সিটা রেখে দিলাম, মিক্সিটা রেখে দিলাম।
সরি।
এবার মিক্সিটা রেখে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো,
বাঁধাকপি দিয়ে এবার দেবে নুন হলুদ।
জিরে ফোড়ন দেবো।
জিরে ফোড়ন আর দিতে হবে না, জিরে ফোড়ন আগে দিতে হতো।
কড়াই উল্টে যাচ্ছে
হ্যাঁ,
একটুখানি। হ্যাঁ,
হুম, ওই আর না,
আর না,
আর একটুখানি
হলুদ, এবার দেবে নুন।
নুন,
নুনের নাম শুনলেই আমাদের গিন্নিমা খুশি হয়ে যায়।
আর কি নুন খেতে আমার ভালো লাগে, নুন চুরি
ওটা কিন্তু নোংরা,
আরে অতটা না, পোড়া হয়ে যাবে।
এ নুনে পোড়া হয়ে যাবে, মুখে দেওয়া যাবে না, সব ফেলে দিতে হবে কড়াই সমেত তরকারি। হ্যাঁ ব্যাস, এবার ভালো করে কষাও, একদম নাড়িয়ে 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 ভালো করে কষাও, ভালো করে কষাও।
একটু আটকে দাও। হ্যাঁ, তো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবার চাপা দিয়ে দিচ্ছি।
জল দাও একটু, পুড়ে যাবে তো।
জল দিতে হবে,
এবারে ছোটো কড়াটা ওই পাশে বসিয়ে ভেন্ডিটা ভাজা করে নাও, দুদিকে তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি। খিদে পেয়েছে আমার খুব জোরে।
তেল দিয়ে দেবো।
ভেন্ডিটা ধোয়া আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ধুয়ে দিয়েছি। একসাথে ঢেলে দাও, একটা একটা করে তুলতে হবে না।
পড়বে পড়বে পড়বে।
আমার আঠাগুলো
এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবে চাপা।
এবার দিয়ে দিলাম চাপা।
নাড়াচাড়া করলে এদিকে আমাদের এই কড়াইতে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের বাঁধাকপি আর এখানে হচ্ছে আমাদের ভেন্ডি ভাজা।
হুম
কড়াই পড়বে বাইরে, গ্যাস থেকে কড়াই পড়ে যাবে ছোটোটা। তো ভাজাভুজি হচ্ছে। এদিকে দেখুন আমাদের হাঁসে কতগুলো ডিম দিয়েছে। কিরে লক্ষ্মী, ভালো আছিস? তো আমাদের তরকারি হয়ে গেছে, এখন গিন্নিমা নামিয়ে নেবে। নামিয়ে নাও। ও আরে দেখি, দেখায়ও না, ঢাকনা খোলো আগে, দেখবে তো তরকারি হয়েছে নাকি। কি বলতি রে, ওখানে রাখেন আপনি, আগে ঢাকনা খুলে দেখতে হয় তরকারি হয়েছে নাকি। এবার একটু গরম মশলা দাও।
গরম মশলা
ওফ যা সুন্দর। ওতে নেই, ওতে নেই, ওতে নেই, ওই বাটিতে আছে, বাটির মধ্যে রাখা আছে।
হ্যাঁ তো,
হুম, ওই যে ছোটো ছোটো বাটি দুটো।
ও এই বাটির মধ্যে
হ্যাঁ, ওফ দেখুন কালারটা কি এসছে, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
দিয়ে নামিয়ে নিলাম। এবার গরম মশলা নিয়ে নামিয়ে নিই।
গামলায় ঢেলে নিন,
এই কাপড়টা খুলে ঝুলছিল।
তো বন্ধুরা আমি গামলা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার এঁটো কড়াই।
বাসন মাজার জায়গায় দিয়ে দাও, এদিকে দিয়ে দাও, এদিক থেকে পার্সেল হয়ে যাবে বাসন মাজার জায়গায়।
কসবাইরে
কসবাইটটা কে জানে কোথায় পাচ্ছি না, তাহলে বোধহয় ঝুড়িতে রাখা নয়।
হাতে গরম করে।
আমাদের এখানে এখন বাসন মাজছেন কি জ্যাঠামশাই তো?
হুম, এটা জ্যাঠামশাই তো কালকে এসেছিল, এটা হলো দিদি মশাই, দিদি।
আচ্ছা জ্যাঠামশাই এখন বাসন মাজ। ও ও দিদি মশাই, আচ্ছা। ও একই রকম দেখতে আপনার দিদিকে আর জ্যাঠামশাইকে?
হ্যাঁ, জ্যাঠামশাইয়ের দিদি মশাই।
জ্যাঠামশাইয়ের দিদি মশাই, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জ্যাঠামশাইয়ের দিদি আর আমি মশাই।
জ্যাঠামশাইয়ের দিদি হলে তো জেঠিমা হয়ে যাবে নাকি? না, জ্যাঠামশাইয়ের দিদি কে হবে? পিসি হবে, পিসি পিসি।
জ্যাঠামশাই
জ্যাঠামশাই, আমিও পাগল হয়ে গেছি, জ্যাঠামশাইয়ের দিদি পিসি হবে।
নিন আপনার কড়া।
তো আমাদের কসবাইট আর ভিমবার দিয়ে বাসনও মাজা হয়ে গেল।
নাও,
আবার খুন্তি।
লাস্টেও কিন্তু বাসন মাজতে হবে।
তো এবার নামাও, খেতে খাবার বাড়ো। এ বাবা, আমরা খিদেতে মরে যাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, রান্না হয়ে গেছে।
তো আমাদের ভেন্ডি ভাজাও হয়ে গেছে, এবার খাবারটা বাড়ুন।
তো বন্ধুরা খাবারটা বাড়ছি,
ওই দেখুন আমাদের গিন্নিমা সুন্দর একটা টিপ পড়েছে কপালে, আপনারা দেখতে পাচ্ছেন, বড়।
তাই নাকি?
তো এবার ভাতটা বেড়ে ফেলো।
লাস্টে কিন্তু বাসন মাজতে হবে।
আরে আগে খেতে তো দাও, পড়লো ভেন্ডিগুলো।
আরে আস্তে আস্তে ভেঙে যাবে থালা বাসন।
বাবা পারি না আর। দাও খেতে তো দাও। দিচ্ছে কি দিচ্ছ এখন বলো?
ভেন্ডি ভাজা, আগে ভেন্ডি ভাজা দিয়ে খাবে, তারপরে হলো বাঁধাকপির তরকারি দিয়ে খাবে। এক গামলা আজকে ভেন্ডি ভাজা হয়েছে।
বাঁধাকপিও তো এক গামলা হয়েছে।
হুম, এত ভেন্ডি ভাজা কে খাবে? সবই ভেন্ডি ভাজা খেয়ে নি।
বাবা আপনি এত দেরি করেন কেন দিদি খেতে দিতে? আপনি খাবেন না?
আমি একটা প্লেটে খেয়ে নেবো, এই প্লেটটাই আমি খেয়ে নেবো।
ও ঠিক আছে, তাহলে
তুমিও এই প্লেটটাই খাবে, আমি এই প্লেটটাই।
একটা প্লেটে খাবো, ঠিক আছে।
হুম, আর এটাই খাবে দিদি মশাই,
আচ্ছা ঠিক আছে। বা পিসিমা,
আর দিদি মশাই আমি বলি আমি ইংলিশ।
ও যে জ্যাঠামশাই দিদি পিসি পিসিমা হয়।
আরে জ্যাঠামশাইয়ের কাকার দিদি, দিদির পিসির জ্যাঠামশাই, জ্যাঠামশাইয়ের জ্যাঠা দিদি, দিদির দাদার
ভাজাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।
ঠিক আছে, এবার খেতে দিন আমাকে, দেবিন দেবিন না বলছি, দেবেন না।
দিদি মশাই। একটা থেকেই তো খাবো।
আমার সব ভাজা খাওয়া হয়ে গেছে।
ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তো এদিকে এবারে দেবো বাঁধাকপি, এবারে বাঁধাকপি দেবো।
খাওয়া কমপ্লিট। একটু ভাত দি, ভাত তো শেষ।
আচ্ছা দিন। আরে পুরো হাঁড়িটা তো খেয়ে নিচ্ছে।
এই দিদি মনে হয় আগে হোটেলে কাজ করতো, টাং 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 করে বাড়ি বাজায়।
এই
আরে বাঁধাকপি দিন না, ভাত দিয়ে যাচ্ছে।
এবার দিন দিন।
বেশি ভাত খাওয়া ভালো, বেশি ভাত করতে নেই, চুল পেকে যায়।
বাঁধাকপিটা এত টেস্টি হয়েছে। গামলাটা নিচে রাখুন না দিদি, যখন হাত দিয়ে ধরতে হবে তাহলে হাত দিয়ে দিন, চামচ আবার হাত। এই দেখুন এরম করে দিতে হয়, এই দেখুন।
এ বাবা আবার দিন।
বাবা আপনি সবটা নিয়ে নিলেন, আমাকে একটু দেবেন না?
আরে এক থালাতেই তো খাবো, ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো খেয়ে দেখি। ও হেব্বি হয়েছে, হেব্বি।
দারুণ দারুণ।
মাংস ফেল,
হুম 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 হুম
মাংস পুরো ফেল হয়ে গেছে।
হুম।
এই দেখুন আমাদের প্লেট পুরো পরিষ্কার, খাওয়া দাওয়া শেষ।
আবার জটা বাসন দিচ্ছে, ধো,
জটা বাসন।
জোরে বাসন দিচ্ছে ধুয়ে ধুয়ে।
তো এবার এখানে এখন বাসন ধোয়াধুয়ি হবে আমাদের খাওয়া দিয়ে।
টিপটপ ধো,
বাবা আমাদের টুনি পড়ে গেছে। ও টুনি,
এ মা।
টিপটপ টিপটপ।
টুনি না ওটা ট্যাপা না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আজকের রেসিপি কেমন হলো ও দিদি?
তো আজকের রেসিপি কেমন হলো বলবেন, একটা একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে একটা। তো চলুন আপাতত টাটা,
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
টাটা।
টাটা।